হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে আপনাদেরকে আমরা নবাবপুর মাঠ থেকে একটা হচ্ছে ভোল্টেজ প্রোটেক্টর দেখাবো। ভোল্টেজ প্রোটেক্টরের কাজটা কি সেটা যদি আপনি আমাদেরকে বলেন। ভোল্টেজ প্রোটেক্টরের কাজটা হচ্ছে আপনার বাসা বাড়িতে যে আপনার হচ্ছে হোম অ্যাপ্লায়েন্স বা আপনার ইলেকট্রিক যন্ত্রপাতি আছে, যেমন আপনার AC, fridge, oven, washing machine, TV, হ্যাঁ, এই ধরনের যে ইলেকট্রিক ডিভাইসগুলো আছে সেগুলো হচ্ছে ভোল্টেজ আপ ডাউন হলে আপনার হচ্ছে নষ্ট হয়ে যেতে পারে। ওই ভোল্টেজ আপ ডাউনটাকে সরঞ্জাম বা সামঞ্জস্য রাখার জন্যই যে আপনার ভোল্টেজ প্রোটেক্টরগুলো ব্যবহার করা হয়, যাতে আপনার বাসা বাড়িতে যে দামি যে প্রোডাক্টগুলো আছে, ইলেকট্রিক ডিভাইসগুলো আছে, সেগুলো যেন নষ্ট না হয়, ওই ডিভাইসটা নষ্ট যাতে না হয় সেটা হচ্ছে আপনার ভোল্টেজটা আপ ডাউনটা কন্ট্রোল করার জন্য এই ভোল্টেজ প্রোটেক্টরটাকে মূলত ব্যবহার করা হয়। এটা 63 এম্পিয়ার হয়ে থাকে। আজকে হচ্ছে ভালো একটা কোয়ালিটির প্রোডাক্ট দেখাচ্ছি। এটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 1200 টাকা। 1200 টাকা হলে এই চমৎকার ভোল্টেজ প্রোটেক্টরগুলো আমাদের কাছে পেয়ে।